শৃঙ্খলায় নিয়োজিত সদস্য বৃন্দ, আমার সামনে উপবিষ্ট আজকের এই তৌহিদি জনতা, বিগত 16টি বছরের স্বৈরাচারের হাজার জুলুম আর নির্যাতনের পরবর্তীতে হাজারো মানুষের জীবন আর রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জমিন থেকে জালিমকে চিরদিনের জন্য বিতাড়িত করে দিয়েছেন। এখন অনেকেই এসে জুলাই বিপ্লবের দাবি নিজেদের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যারা বিগত 16টি বছর ধরে অফিসের তালা খুলতে পারে নাই, সকল দল মিলে একটি ট্রাককে যারা সরাতে পারে নাই, তারা কখনো জুলাই 24-এর বিপ্লবের মাস্টার মাইন্ড হতে পারে না। এই জুলাইয়ের বিপ্লবের প্রকৃত শক্তি হচ্ছে আমাদের শহীদের রক্ত। এই জুলাইয়ের একমাত্র বিপ্লবের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের মহান সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, আবু সাঈদ আর মুগ্ধের জীবনের বিনিময়ে বাংলাদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, কিন্তু আজকে আমরা বিজয়ের এই বর্ষ পূর্তিতে হৃদয়হীন চিত্তে বলতে চাই, আবু সাঈদ আর মুগ্ধ এদেশ থেকে স্বৈরাচার, জুলুমবাজ, সন্ত্রাস নির্মূল করার জন্য জীবন দিয়েছিলেন। কিন্তু একটি বছর পরে এসেও আমরা লক্ষ্য করছি এই দেশ থেকে সন্ত্রাস আর জুলুমবাজ আর চাঁদাবাজ এখনো মুক্ত হয় নাই। আমরা এদেশের পরিবর্তন চাই, চাঁদাবাজ আর সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ চাই। আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত কোন জাতি তার নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই জমিনের ভাগ্য পরিবর্তন করি না। সম্মানিত ভাইরা, এদেশের ভাগ্য যদি পরিবর্তন করতে হয়, বিগত 53টি বছর ধরে মানুষের আইন দ্বারা এই জমিন শাসন করা হয়েছে, কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। মানুষের ভাগ্য যদি পরিবর্তন করতে হয়, এদেশের কল্যাণ যদি কায়েম করতে হয়, আল্লাহর কোরআন সংসদে বাস্তবায়ন ছাড়া এদেশের কল্যাণ কায়েম হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা ৭২ আর ৭৬-এর সংবিধান দেখেছি। ৭২ আর ৭৬-এর সংবিধান দিয়ে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হবে না। স্বাধীনতার ৫৩টি বছর ধরে এদেশের জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। জনগণের ভাগ্য পরিবর্তন করার জন্য যারাই ক্ষমতায় গিয়েছেন, জনগণের ভাগ্যের পরিবর্তন করতে পারুক আর না পারুক, তারা তাদের নিজেদের পেটের পরিবর্তন করেছে। আমরা আগামী দিনের জাতীয় সংসদে কোন পেট পূজারী মানুষকে আর জাতীয় সংসদে পাঠাতে চাই না। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত বন্ধুগণ, এদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে রক্ষা করার জন্য বাংলার জমিনে জামাত আর শিবির সব থেকে বড় ভূমিকা পালন করেছে। ইসলামী আন্দোলনের কর্মীরা এদেশের জন্য সব থেকে বেশি রক্ত দিয়েছে। এদেশ থেকে এক শ্রেণীর লোক জামাতকে নির্মূল করার জন্য পায়তারা করতেছে। আমরা বলতে চাই, তোমরা শুনে রেখে দাও, বাংলার জমিন থেকে যারাই জামাত ইসলামকে বিতাড়িত করার জন্য চেষ্টা করেছে, তারাই বাংলার জমিন থেকে বিতাড়িত হয়ে গিয়েছে। জামাত ইসলাম বাংলার জমিনে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। যারা ভিন্ন চিন্তা করতেছ তারা বোকার স্বর্গে বসবাস করতেছ। আমাদের কোন দলের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আমাদের কোন ব্যক্তির সাথে ব্যক্তি কোনো শত্রুতা নাই। আমাদের সম্পর্ক তাদের সাথেই হবে যারা এদেশে আগামী দিনে কোরআনের রাষ্ট্র চাবে, তাদের সাথে আমাদের বন্ধুত্ব তৈরি হবে। তাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক থাকবে না। যত বড় শক্তিশালী আর ক্ষমতাধর ব্যক্তি হোক, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা বলে শেষ করতে চাই। আমাদেরকে দেশের অনেকেই মৃত্যুর ভয় দেখায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, ইসলামী আন্দোলনের কর্মীদের জুজুর ভয় দেখিয়ে লাভ নাই। ইসলামী আন্দোলনের কর্মীরা তাদের জীবনকে হাতের মুঠায় এনেই তারা ইসলামকে বিজয় করার সংগ্রাম। মুনাফিকরা বারবার মৃত্যুবরণ করে, মুমিনরা পৃথিবীতে একবার এসেছে, একবার মৃত্যুবরণ করবে, তাদের মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। সম্মানিত ভাইরা, সুতরাং আজকের এই ঘোষণা থেকে ঘোষণা দিতে চাই, আগামীর যে বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর যে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, সেরকম একটি বাংলাদেশকে আপনারা দেখতে চান? কারা কারা দেখতে চান? দুহাত উঁচু করে দেখিয়ে দিতে হবে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যদি তাই হয় আপনারা একটি সেই বাংলাদেশ দেখতে চান, এদেশে ইসলামী মূল্যবোধের শক্তিরা কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যদি প্রয়োজন হয় আগামী 24-এর বিপ্লবের মতো আবার জীবন দিতে হবে। আলামিন এই ময়দান আমাদের সবাইকে কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।